তাদের মধ্যে যে চরিত্র গঠনের প্রয়োজনীয়তা ছিল,
হুম।
যে দৃঢ়তা তাদের মধ্যে প্রয়োজনীয়তা ছিল, সেই দৃঢ়তার থেকে তারা অনেক দূর সরে আসছে, নীতি নৈতিকতা থেকে অনেক দূর সরে আসছে। তাদের কাজগুলি মলিন হয়ে গেছে, তাদের অনেকগুলি কাজ বিতর্কিত কাজের ফলে। একটা লোক সুনাম অর্জন করার জন্য পঞ্চাশ বছর ষাট বছর জীবনের অতিবাহিত হয়, দুর্নাম করার জন্য পাঁচ সেকেন্ডের দরকার হয়। তাদের মধ্যে অনেকে বিতর্কিত হয়েছে, এটা কোনো আমার কাছে না, পুরো দেশবাসীর কাছে বিতর্কিত হয়েছে। কারণ এখন আমি যদি কালকে একটা বোয়িং সেভেন ও সেভেন কিনে ঢাকাতে এয়ারপোর্টে রাখি, তখন মানুষে মনে করবে হয়তো কর্নেল অলির মাথা খারাপ হয়েছে, ডক্টর অলি আহমদের, নাহলে সে বড় দুর্নীতিবাজ। এখন এখনো পর্যন্ত আমরা ষাট বছর রাজনীতি করে ইফতার পার্টি করতে পারতেছি না। ইফতার পার্টি করার জন্য তিন লক্ষ টাকা চার লক্ষ টাকা ব্যবস্থা হচ্ছে না। আর সোনারগাঁওয়ের মতো জায়গাতে ছাত্ররা ইন্টার ইন্টার শেরাটনে তারা ইফতার পার্টি করবে এবং পুরো বাংলাদেশ থেকে বাসে করে ট্রাকে করে লোক নিয়ে আসবে, এই টাকাগুলি আসতেছে কোত্থেকে?
ইন্টারকন্টিনেন্টাল শেরাটন, শেরাটন, শেরাটন।
কারণ মানুষের সন্দেহ হওয়ার কারণ হলো বড় বড় ব্যবসায়ীরা যারা হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। হয়তো জনগণকে ধোঁকা দিতে পারবেন, কিন্তু আল্লাহকে ধোঁকা দেওয়া সম্ভব না। যেমন কর্ম তেমন ফল, যে হবে হোক তার ফল ভোগ করতে হবে, কেউ এই ফলের ভোগের উপরে না। এটা আমি হই বা ডক্টর ইউনূস হোক, আমাদের সবাইকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আপনি এই নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানান কিনা বা
শুভকামনা করি, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
জি।
তবে মনে করি নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে কোনো রাজনীতি না। তাহলে যে পরিবর্তন আমরা যুব সমাজের কাছ থেকে আশা করছি সে পরিবর্তন হবে না। Old wine in a new bottle, পুরানো মদ নতুন বোতলে বোতলে হবে।
ওকে স্যার, আপনার একেবারে মাদার।
শুধু চাঁদাবাজ ছিল না, আওয়ামী লীগ ছিল গণহত্যাকারী।
ওকে।
এরা শুধু চাঁদাবাজি করতেছে, গণহত্যা কেউ করে নাই।
হুম। ওকে, বিএনপি জামাত।
যাদের কথা বলছেন তারা কেউ গণহত্যা করে নাই।
জি।
আওয়ামী লীগ হলো গণহত্যাকারী, বিদেশে টাকা পাচারকারী এবং বিদেশের কাছে বাংলাদেশকে বিক্রি করাকারী।
আচ্ছা।
সুতরাং এখানে অনেক পার্থক্য আছে। একটা হলো চাঁদা নিচ্ছে, সিম্পল, আর একটা হলো চাঁদাও নিচ্ছে, দেশকেও বিক্রি করেছে, দেশের জনগণকেও বিক্রি করেছে এবং ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছে বাংলাদেশকে, আনঅফিসিয়ালি। Thank you.
BNP একটু একটু শেষ করবো, এইটা দিয়ে শেষ করবো।
দেখি নাই,
আপনি তো দেখছেন রাজনৈতিক বক্তব্যগুলো তো শুনছেন, বক্তব্যগুলো শুনছেন তো?
না না না, বক্তব্য তো আমার বিরুদ্ধে অনেকে গালি দিচ্ছে প্রত্যেক দিন।
আচ্ছা।
এটা তো ফেসবুক করে যদি রাজনীতি করতে হয় তাহলে মসজিদে ঢুকে যেতে হবে।
না না, নেতারা, নেতারা জামাতের আমির, বিএন জি।
ওটা আমি ওটা বলছিলাম, ফেস।